আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার আপনাদের মাঝে মিনি আইপিএস এর ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন আমাদের আইপিএস গুলো safety first automatic mini I P S. এটা হলো আমাদের আইপিএস এর সামনের সাইড। সামনের সাইডে অনেকগুলো সুইচ দেখতে পাচ্ছেন। এই সুইচগুলোর কাজ হলো, এটা হলো মেন কারেন্ট, মানে এই সুইচটা চালু করার সাথে সাথে এটার মধ্যে মেন দুইশো বিশ ভোল্ট কারেন্টটা ইনপুট হবে। তারপরে এটা সুইচটা হলো, এই সুইচটা এটা হলো ফ্যান অন অফ করার সুইচ। পরে যে সুইচটা আছে এটা হচ্ছে লাইট অন অফ করার সুইচ। পরে এটা আছে, এটাও দ্বিতীয়টা হলো লাইট টু অন অফ করার সুইচ। আর লাস্টে যে একটা সুইচ আছে উপরে দেখতে পাচ্ছেন এসি, নিচে লেখা আছে ডিসি। এই সুইচটা যখন নিচের দিকে থাকবে তখন কিন্তু এটা ফ্যানটা ডিসি মোডে চলবে, মানে কারেন্ট যাওয়ার পর অটোমেটিকভাবে সুইচটা নিচের দিকে থাকলে লাইট ফ্যানগুলো চলবে। আর যদি কারেন্ট থাকা অবস্থায় এটা চালাইতে চান সেক্ষেত্রে সুইচটা উপরের দিকে এসি মোডে দিয়ে রাখলে পরে লাইট ফ্যানগুলো চলবে। এই হলো সুইচগুলোর কাজ। আর এখানে যে উপরে একটা সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচটা হলো ডিসপ্লে এবং পিছনে যে রাউটার অনুগুলো লাগাইছি। উপরের এই সুইচটার কাজ হলো সামনে যে ডিসপ্লে আছে এবং পিছনে যে রাউটার উনো মোবাইল চার্জার ডিভাইসগুলো আছে এগুলো যদি অফ করতে চান সেক্ষেত্রে এই সুইচটা অফ করে দিলে পরেই সামনে ডিসপ্লে এবং পিছনে যে রাউটার উনোর যে ডিভাইসগুলো রাখছে এগুলো বন্ধ হয়ে যাবে। এটা হলো সামনের সাইড। আর এই সাইডে যে সিগন্যাল বাতিগুলো দেখতে পাচ্ছেন এটা হলো উপরে পাওয়ার, যখন কারেন্টটা থাকবে তখন লাল বাতিটা জ্বলবে, আর যখন ব্যাটারি চার্জ হবে তখন এখানে মাঝখানে সবুজ হলুদ বাতিটি জ্বলবে, আর যখন ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে তখন এখানে সবুজ বাতিটি জ্বলবে, হলুদ বাতিটি বন্ধ হয়ে সবুজ বাতিটি জ্বলবে। আর ব্যাটারি ভোল্টেজ যতক্ষণ পর্যন্ত বারো পয়েন্ট ফোর ভোল্টের নিচে না নামবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটার মধ্যে চার্জিং স্টার দেখাবে না, ফুল চার্জ দেখাবে। বারো পয়েন্ট ফোর ভোল্টের নিচে নামার সাথে সাথে এটা চার্জিংটা চালু হবে, সবুজ বাতি বন্ধ হয়ে হলুদ বাতিটি জ্বলে থাকবে। এটার মধ্যে কারেন্টের লাইনটা আমি দিয়ে আপনাদেরকে দেখাই। দেখুন এটার মধ্যে কিন্তু কারেন্টের লাইন সুইচটা অন করলাম, উপরে পাওয়ার বাতিটি জ্বলে আছে, নিচে হলুদ কালার বাতি, সবুজ কালার বাতিটি জ্বলে আছে। এখন কিন্তু ব্যাটারি ফুল চার্জ অবস্থায় আছে। আর ব্যাটারি ভোল্টেজ যখন বারো পয়েন্ট ফোর ভোল্টের নিচে নাম নামবে, নামার সাথে সাথে কিন্তু সবুজ বাতিটি বন্ধ হয়ে মাঝখানের হলুদ বাতিটি জ্বলে উঠবে এবং ব্যাটারিটা চার্জ হওয়া শুরু করবে। আবার ফুল চার্জ হয়ে গেলে পরে আবার এই হলুদ বাতি বন্ধ হয়ে আবার সবুজ বাতিটি জ্বলবে। এই সিস্টেমে কিন্তু অটোমেটিক সিস্টেমে কিন্তু এই আইপিএসটি কাজ করবে। আর কারেন্ট থাকা অবস্থায় যদি লাইট ফ্যানগুলো চালাইতে চাই সেক্ষেত্রে সুইচগুলো আমি অন করে রাখলাম এবং এটা পিছনে এই যেখানে একটা ফ্যানের লাইন দিয়ে রাখছি, এখানে একটা বাতির লাইন দিয়ে রাখছি এবং এই সাইডে আরেকটা ফ্যানের লাইন দিয়ে রাখছি। এখন যেহেতু এটা কারেন্টের আছে, এটার মধ্যে যদি এসি মোডে সুইচটা দিই তাহলে কিন্তু লাইট ফ্যানগুলো চালু হয়ে যাবে। এই দেখুন উপরে সুইচটা দেওয়ার সাথে সাথে এসি মোডে দিছি, এটার মধ্যে পাখা লাগাই নাই, এই যে বাতি জ্বলতেছে, যে ফ্যান চলতেছে। এটা যদি ডিসি মোডে দিয়ে রাখি, এই দেখুন লাইট ফ্যান সবকিছু বন্ধ হয়ে গেছে। আর এই সুইচটার ডিসি মোডে দিলে পরে সুবিধা হলো, এটা যদি কারেন্টের লাইন চলে যায়, লাইট ফ্যানগুলোর সুইচ যদি অন থাকে, অন থাকা অবস্থায় যদি কারেন্টের সুইচটা বন্ধ করে দেয় বা কারেন্ট যদি চলে যায়, প্লাগটা খুলে ফেললে কিন্তু অটোমেটিকভাবে লাইট ফ্যানগুলো জ্বলে উঠবে। রাত্রের বেলা ঘুমানোর পরে আপনাদের কিন্তু কষ্ট করে এটার মধ্যে সুইচ দেওয়ার প্রয়োজন হবে না। আবার যদি কারেন্টের প্লাগটা ইন করি বা কারেন্ট যদি আইপিএস এর মধ্যে আসে সেক্ষেত্রে কিন্তু অটোমেটিকভাবে লাইট ফ্যানগুলো বন্ধ হয়ে যাবে। দেখুন কারেন্ট আসার সাথে সাথে কিন্তু লাইট ফ্যান সম্পূর্ণ কিন্তু বন্ধ হয়ে গেছে।
সবগুলো সুইচ আমি অফ করে দিলাম। এখন এটার আইপিএসটার আপনাদের ভিতরের সাইডটা একটা দেখাই। সব প্লাগগুলো আমি খুলে ফেলি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক হাই কোয়ালিটি একটা ট্রান্সফরমার এখানে আমরা লাগাইছি। আগে কিন্তু এটার মধ্যে ইউপিএস এর ট্রান্সফরমারগুলো ব্যবহার করতাম। অনেকে বলে যে আসলে আমাদের তামার ট্রান্সফরমার লাগে লাগবে, এই জন্য কিন্তু আমরা নিজের হাতে বাদাই করা অরিজিনাল একশো পার্সেন্ট তামা দিয়ে কিন্তু ট্রান্সফরমারগুলো তৈরি করছি। আর এটার মধ্যে ব্যাটারিগুলো কিন্তু দিছি হেমকো নাইন এম্পিয়ার ব্যাটারি। আপনাদের বরাবরই আগেও বলে আসছি, এটার মধ্যে আমরা রহিম আফরোজের লোকাস ব্যাটারি দিতাম এবং হেমকো ব্যাটারি, দুইটা ব্যাটারি দিয়ে কিন্তু আইপিএসগুলো তৈরি করি। আর এটার ভেতরে কিন্তু এই চার্জিং অটো কাট করার জন্য এই চাইনা যে চার্জিং মডিউল, এটা কিন্তু আমরা ব্যবহার করছি। এবং যদি এটার মধ্যে কোনো সময় বড় ব্যাটারি চার্জ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ট্রান্সফরমার থেকে, এই মেশিন থেকে কিন্তু চার্জ করতে পারবেন, কারণ এটার মধ্যে কিন্তু আমরা ভালো মানের দুইটা ডায়োড ব্যবহার করছি, এটা কিন্তু সহজে নষ্ট হবে না। আর এই সাইডে যে মোবাইল চার্জ দেওয়ার জন্য টু এম্পিয়ারের কিন্তু চার্জিং মোবাইল চার্জারের মডিউল ব্যবহার করছি। এবং রাউটার অন্য এবং সিসি ক্যামেরা চালানোর জন্য পিছনে রাউটার এবং অন্য এবং সিসি ক্যামেরা চালানোর জন্য যে সকেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রত্যেকটার জন্য কিন্তু আলাদা আলাদা মডিউল আমরা এখানে ব্যবহার করছি। এবং এটার মধ্যে আউটপুট যে, এটার পিছনের সাইডটা আপনাদেরকে দেখাই। এটা হলো আমাদের মিনি আইপিএস এর পিছনের সাইড, এটা হলো কুলিং ফ্যান। যেহেতু নাইন এম্পিয়ার একটা ব্যাটারি চার্জ হইতেছে, এটা এই জন্য কিন্তু এটার মধ্যে কুলিং ফ্যান দেওয়ার প্রয়োজন নাই। যদি আপনারা এই ট্রান্সফরমার বা এই চার্জার থেকে তিরিশ বা চল্লিশ এম্পিয়ার বা ষাট এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এটার সাথে একটা কুলিং ফ্যান লাগা লাগাইলে ভালো হবে। এবং কুলিং ফ্যান লাগানোর ব্যবস্থা কিন্তু আমরা এখানে রাখছি। যেহেতু ছোটো ব্যাটারি চার্জ করবো, সেজন্য কিন্তু এটার মধ্যে কুলিং ফ্যানের প্রয়োজন হয় না। এই পিছনে যে সকেটগুলো, এটা এসি প্লাগের সকেট, এটা হলো মোবাইল চার্জের ডিভাইস। এগুলো রাউটার অনু নাইন ভোল্ট বারো ভোল্ট সবগুলো প্রত্যেকটা সকেট কিন্তু আলাদা আলাদা দেওয়া। আর এগুলো আউটপুট লাইট এবং ফ্যান চালানোর জন্য কিন্তু আমরা স্টিলের সকেটগুলো ব্যবহার করছি। এবং আউটপুট সাইডে লাইট এবং ফ্যান চালানোর সময় যদি কোনো কারণে দুই তার এক জায়গায় হয়ে যায় বা শর্ট সার্কিট হয়, সেজন্য কিন্তু আমরা প্রোটেকশন হিসেবে এখানে ফিউজ ব্যবহার করছি। এটার মধ্যে থেকে কিন্তু দুর্ঘটনা ঘটার ওইরকম কোনো সম্ভাবনা নাই। এটার সাথে ফিউজ হোল্ডার ব্যবহার করছি। এক্সট্রা আমরা একটা দুইটা করে ফিউজ আপনাদেরকে এমনিতে দিয়ে দিব। এটা সর্বোচ্চ হাই কোয়ালিটি করে আমাদের এই আইপিএসগুলো তৈরি করছি। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছ থেকে এই মিনি আইপিএসগুলো নিতে পারবেন। আমাদের মিনি আইপিএসগুলো ফুল প্যাকেজের সাথে আপনারা পাবেন এইরকম চোদ্দ ইঞ্চি একটি সোলার ফ্যান, সাথে এইরকম একটি বাতি, প্রত্যেকটা লাইট এবং ফ্যানের সাথে পাঁচ গজ করে তার, এবং রাউটার অনু চালানোর জন্য এই যে এরকম আউটপুট জ্যাকগুলো পাবেন এবং এক্সট্রা একটা আউটপুট জ্যাক আমরা দিয়ে দিব। আমাদের এই মিনি আইপিএসগুলা আপনারা অর্ডার করার পর হাতে পাওয়ার পর কিন্তু এটার মূল্য পরিশোধ করার ব্যবস্থা আছে। আপনারা অর্ডার করার পর আপনাদের কাছে যখন আইপিএসটি চলে যাবে তখন আপনারা দেখে খুলে বুঝে ভিডিওতে যেভাবে দেখালাম ঠিক এভাবে যদি না থাকে আপনারা ব্যাক করতে পারবেন।
আমরা যেরকম দেখাই ঠিক এইভাবে কিন্তু কাস্টমারে দিয়ে থাকি। তাছাড়া আমাদের দোকানের আশেপাশে যদি কেউ থাকেন আমাদের দোকানে এসেও কিন্তু আমাদের মিনি আইপিএসগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। তাছাড়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে ভিডিও কলে কথা বলতে পারেন, আমাদের প্রতিষ্ঠান দেখতে পারেন, তারপরে আপনারা নিশ্চিন্তে হয়ে অর্ডার করতে পারেন। এই মিনি আইপিএসটি আসলে অর্ডার করছে এক ভাই, তার ঠিকানা হলো, তার নাম হলো মোহাম্মদ নুরুল ইসলাম ভাই। এটা হলো তার ফোন নাম্বার, আর ঠিকানা হলো সানেকবাড়া বাজার, ভুয়াপুর, টাঙ্গাইল থেকে। আপনারা চাইলে যে দেশের যে কোনো প্রান্তে কিন্তু আমাদের আইপিএসগুলো নিতে পারবেন। কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা এই মিনি আইপিএসগুলো পাঠিয়ে থাকি। মিনি আইপিএসগুলোর পাশাপাশি আমাদের কিন্তু বড় আইপিএসগুলো আছে, ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন। যাদের বাজেট একটু কম বা সোলার সিস্টেম আইপিএস ফ্যানগুলো চালাইতে চাইতেছেন তারা আমাদের কাছ থেকে কিন্তু এরকম মিনি আইপিএসগুলো নিতে পারবেন অল্প টাকার ভিতরে। আমাদের এই মিনি আইপিএসগুলোর সম্পূর্ণ প্যাকেজ মূল্য হচ্ছে মাত্র ছয় হাজার সাতশো টাকা। মাত্র ছয় হাজার সাতশো টাকার মধ্যে আপনারা এরকম একটি কমপ্লিট কমপ্লিট আইপিএস পাবেন, সাথে এরকম একটি চোদ্দ ইঞ্চি solar super star solar fan পাবেন, এবং চোদ্দ ইঞ্চি সোলার ফ্যান নিতে না চাইলে ওয়ালটন ষোলো ইঞ্চি সোলার ফ্যান আছে, ওটাও নিতে পারবেন। এবং সাথে এরকম লাইট পাবেন, এবং লাইটের সাথে পাঁচ গজ করে তার পাবেন, এবং ফ্যানের সাথে পাঁচ গজ করে তার পাবেন, এরকম আউটপুট জ্যাকগুলো পাবেন। এটা সম্পূর্ণ কিছু কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দেবো, আপনাদের কিন্তু এটার মধ্যে থেকে আলাদা কোনো কিছু কিনতে হবে না। তাই আপনারা যারা এই মিনি আইপিএসগুলো নেবেন ভাবতেছেন, নিশ্চিন্তে আমাদের কাছে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।